মোহাম্মদ মুজিবুর রহমান নামের একজন ইমিগ্রেশন আইনজীবী কৃত্রিম বুদ্ধিমত্তা মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে নথি প্রস্তুতের সময় নকল মামলা উদ্ধৃত করায় শাস্তির মুখে পড়তে যাচ্ছেন। মোহাম্মদ মুজিবুর রহমানকে বার স্ট্যান্ডার্ড বোর্ডে পাঠানো হয়েছে। সংস্থাটি তাকে সতর্কবার্তা থেকে শুরু করে ব্যারিস্টার তালিকা থেকে নাম কেটে দেওয়া পর্যন্ত বিভিন্ন শাস্তি দিতে পারে। ঘটনাটি ঘটে যখন তিনি একটি ইমিগ্রেশন ট্রাইব্যুনালে আপিলের গ্রাউন্ড জমা দেন এবং সেখানে তিনি ওয়াই চায়না নামে একটি কাল্পনিক মামলা উল্লেখ করেন। এর ভিত্তিতে তার মক্কেল ভুলভাবে হিয়ারিংয়ের অনুমতি পান, যা আদালতের ভাষায় সরকারি রায়ে উল্লেখযোগ্য ক্ষতি ডেকে আনে।
মাত্র 5,500 পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
20 জুন হিয়ারিংয়ে একজন জাজ বিষয়টি খেয়াল করেন এবং মামলার আসল নথি চাইলে বোঝা যায় এটি সম্পূর্ণ ফেব্রিকেটেড। প্রথমে রহমান দাবি করেন যে মামলাটি সত্যি, পরে স্বীকার করেন যে তিনি ChatGPT ব্যবহার করে নথিটি তৈরি করেছিলেন এবং সেখান থেকে এই নকল কেসটি চলে আসে। নিজেকে রক্ষা করতে রহমান যুক্তি দেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তাকে বিভ্রান্ত করেছে, তাই তিনি নিজেও ChatGPT-র ভুক্তভোগী। তিনি জানান, লাঞ্চ ব্রেকের সময় চাপের মধ্যে তিনি কাজ করছিলেন এবং ডায়াবেটিক্সের কারণে অসুস্থ বোধ করায় ChatGPT-র সাহায্য নেন। এদিকে আদালত জানায়, তিনি ব্যাখ্যা করছেন যে 18 জুন 2025 বাংলাদেশ থেকে অসুস্থ অবস্থায় তিনি ফিরেন এবং 20 জুন হিয়ারিংয়ের দিন লাঞ্চ ব্রেকে তাকে যে সময় তিনি খাওয়ার কথা ছিল তখন তিনি জরুরি নথি তৈরি করতে হচ্ছিল। রহমান আরও বলেন, তার স্ত্রী এবং তার সন্তানসহ পাঁচজন পরিবার তার আয়ের উপরে নির্ভরশীল, তাই তার ভুলের জন্য কঠোর শাস্তি দেওয়া উচিত নয়। ট্রাইব্যুনাল তার রায়ে বলছে যে রহমান ইচ্ছাকৃতভাবে আদালতকে বিভ্রান্ত করেননি, তাই তিনি জানতেন না যে ChatGPT-র মতো AI false authorities তৈরি করতে পারে, তাই তাকে পুলিশের কাছে হস্তান্তর করা হবে না। তবে ট্রাইব্যুনাল বিষয়টি বার স্ট্যান্ডার্ড বোর্ডে পাঠিয়েছে। আদালতের মতে নকল কেস উদ্ধৃতির ফলে তার মক্কেলকে ভুলভাবে আপিলের পারমিশন দেওয়া হয়েছে। রহমান এবং বার স্ট্যান্ডার্ডস বোর্ডের সঙ্গে যোগাযোগ করা হলে তারা এই বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেননি বলে ব্রিটিশ গণমাধ্যম দাবি করছে। আসম মাসুম, Runner TV, London.